উনানের ওপর জল দিয়ে হাঁড়িটা বসাতে না বসাতেই দেখছি হাঁড়ির ভেতর থেকে জল পড়ছে, হাঁড়ি ফুটো হয়ে গেছে জানো তো। তো আজকে কি করে রান্না করব না করব কিচ্ছু ভেবে উঠতে পারছি না। তারপরে আমার বরমশাইকে বললাম, ও বলল আঠা লাগিয়ে দাও দেখো তো। তো আঠা লাগানো তো লাগছে না। নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Swapanpiu vlog চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে আজকে আর ব্লগটা স্টার্ট করিনি, একটু বেলাতেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কি রান্না হবে না হবে কিচ্ছু জানি না। বেগুন নিয়ে তো বসে পড়লাম কুচি কুচি করে কাটতে, দেখা যাক কি হয়। মাছের তেল যদি বরমশাই আনে তাহলে মাছের তেল হবে। ও এখন বাজার গেছে, তো আমি সব কাজ গুছিয়ে রেখে দিচ্ছি। তো বেগুনগুলো কাটতে কাটতে দেখছি হাফ পোকা হয়ে গেছে। কি বলবো, এখনকার বেগুন হয়তো এরকমই হবে। মানে দু চার পাঁচটা কাটলাম, তার মধ্যে দুটো ভালো বেরোলো আর প্রত্যেকটা থেকে পোকা, মানে একটুখানি হয়েছে। তো এত খারাপ বেরোলে কি করে হবে তাই না বলো? তো সেই জন্য আমি আর বেগুনটা বেশি কাটলাম না, আলু কাটতে লাগলাম। তো ওর বাবা বলে গেল আমাকে যে আজকে চিকেন হবে, সেই জন্য আমি আগে গুছিয়ে রেখে দিচ্ছি চিকেনের আলুগুলো, ভালো করে কেটে নিচ্ছি বড় বড় করে। তো তারপরে এইদিকে চলে এসেছি আবার একেবারে রান্নাঘরে, মানে সবজি টবজি কেটে গুছিয়ে একেবারে রান্নায় বসবো। তো আজকে তো আগেই বললাম সকাল থেকে ব্লগ শুরু করিনি, সেই জন্য তোমাদের এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। আমাদের দেরি করে রান্না বসানো হয়, সাড়ে বারোটা বারোটা এরকম টাইমে। তারপরে এইদিকে উনানটা ধরিয়ে দিলাম, সব সবজিগুলো কেটে গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো গরমকালে পাতাগুলো কত ভালো শুকিয়েছে, উনুনটা কি সুন্দর ধরেছে। তারপরে এই যে আলুগুলো কেটে রেখেছি, চিকেন হবে ফাইনালি জানলাম। তারপরে মাছের তেল দিয়ে তোমার বেগুন দিয়ে হবে, তার জন্য কেটে রেখেছি। তারপর হঠাৎ দেখছি জানো তো, মানে উনানের ওপরে তো হাঁড়ির মধ্যে জল দিয়ে ভাত বসিয়েছি, হাঁড়ি ফুটো হয়ে গেছে, হাঁড়ি দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে। কি করে কি করব না করব আমি কিচ্ছু বুঝে উঠতে পারছি না, খুব টেনশানে পড়ে গেছি। তো সত্যি এরকম হাঁড়ি দিয়ে জল বেরোনো আমি এই প্রথম দেখলাম আমার লাইফে। তো হাঁড়িটা আগে কখনো হয়নি, এই ফার্স্ট। তারপরে ওর বাবাকে বললাম, ওর বাবা বললো আটা নাও, দিয়ে আঠা দিয়ে হাঁড়িটার মধ্যে লাগিয়ে দাও। তো এই যে আঠা নিয়ে আমি লাগাচ্ছি, দেখো কি কাণ্ড হয়ে গেল, এইদিকে আবার জল পড়ে গেল, পুরো থই থই হলো, মানে একের পর এক বিপদ। তারপরে জানো তো হাঁড়ির মধ্যে আঠা লাগাতেও হচ্ছে আর না, কি করব বুঝে উঠতে পারছিলাম না।
তারপরে স্নান টান করে সোজা চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে, রান্না করার পরে, জানো তো। তো আজকে কার মুখ দেখে উঠেছি কে জানে, এরকম যাচ্ছে দিনটা আমার। তারপরে এদিকে ভাত বেড়ে নিয়েছি ওর বাবার আর আমার এইখানে। তো খুব তাড়াহুড়া করে আজ রান্না হতে অনেক লেট হয়েছে, চারটে বেজে গেছে। তো এই দেখো চিকেনটা হয়েছে, চিকেনটার কি সুন্দর কালারটা এসছে না, পুরো লাল হয়েছে। আর চিকেনটা খেতেও অসাধারণ টেস্টি হয়েছিল জানো তো। তো এই দিক দিয়ে বরমশাই আবার একটা চিকেন তুলে নিল। এই দেখো কেমন খাচ্ছে চিকেনটা, মনে হয় ও কোনোদিন খাই না এরকম করছে। কিন্তু আমাদের সপ্তাহে একদিন কি দুদিন হয় এই যে মাছের তেলটা হয়েছে করেছি রান্না। তো খাবারগুলো আজকে সত্যি দারুণ হয়েছিল খেতে, কি বলবো তোমাদেরকে। তো তারপরে ভাত টাত খেয়ে সোজা চলে এলাম ওষুধ খেতে, দাঁতের যন্ত্রণা। তো ফ্রেন্ডস এই দেখো আজকের মধ্যে এই রাখিটা কমপ্লিট করলাম, মানে গত পাঁচ ছ দিন ধরে করছি, তো আজকেই হলো কমপ্লিট। এই যে আর এইখানে এই কটা রাখি আছে, তো এইগুলোই হলো। কালকে মনে হয় আর হবে না, কালকে তো দাঁত তুলতে যাব, তোমাদেরকে তো বলেইছি আগে। তো দেখা যাক কি হয় না হয়, সব কিছুই ভিডিওতে শুরু করব, ভিডিও তো দেবো অ্যাকচুয়ালি, শুরু করব না, সরি। তো যাই এখন খাবো, ওষুধটাকে খেয়ে নিই, তারপরে আবার খাবো। জানো তো আজকে সন্ধ্যাবেলা ওষুধটা খেতে ভুলেই গেছি।
তো চলে এসেছি দাঁত তুলতে। তো ওর বাবা ক্লিপটা নিচ্ছিল, আমি বলছিলাম শর্টসের মতো নিও না, ব্লগের মতো নাও, তাহলে ব্লগও দিতে পারবো। তো বাড়ি আসার পর দেখো আমার গালটা কতটা ফুলে গেছে, এত কষ্ট হচ্ছে সারা দিন আমি উঠে দাঁড়াতে পারিনি, খালি বিছানায় শুয়েই ছিলাম, কি বলবো তোমাদেরকে।
তো তারপরে এখন রাতের বেলা সুজি জাল দিয়ে দিচ্ছি একেবারে। তো এখন বাজে তোমার প্রায় দশটা মতো। তো সারাদিন ঘুমালাম তারপর থেকে, যে রাতের বেলা আমি যে একটু সুজি জাল দিই, সুজি খাবো, আর কি খেয়ে থাকবো না থাকবো, তার থেকে সুজি খাওয়াই ভালো।
তোমরা তো দেখলে সুজি খেলাম, তো লাস্টে আর খেতে পারিনি, ফেলে দিয়েছি জানো তো, এত ভাল লাগছে না। তো এখন রাতে ওষুধ খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, শরীরটা খুব খারাপ আছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে শেষ করে দিলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।